ইসলামী ব্যাংকিং সিস্টেমের যে আমানা যে পদ্ধতি, সেই পদ্ধতি সর্বপ্রথম উদ্ভাবন করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমানা প্রিন্সিপালের ভিত্তিতে আরবের সেই মক্কার কাফের মুশরিকরা যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করত, তারাও আমানা প্রিন্সিপালের ভিত্তিতে নিজেদের গয়নাগাটি এবং দামি জিনিসপত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রাখতেন। বর্তমান আধুনিক যুগে যে খামার প্রকল্প আছে, সেই খামার প্রকল্পের প্রথম উদ্ভাবক হচ্ছেন হযরত সালেহ আলাইহিস সালাম। এবং বর্তমান সময়ে যে আমরা যে পাস্তুরিত দুধ দেখি, যে গরু দেখি না, গাভী দেখি না, ঘরে ঘরে দুধ পৌঁছে যায়, তো এই পাস্তুরিত দুধের সর্বপ্রথম আবিষ্কারক হচ্ছেন হযরত সালেহ আলাইহিস সালাম। বর্তমান সময়ে যে জেনারেল স্টোর যে দোকানগুলি আছে, এই জেনারেল স্টোর দোকানের সর্বপ্রথম প্রবক্তা ছিলেন হযরত হুদ আলাইহিস সালাম। বর্তমান সময়ে যে রেডিমেড গার্মেন্টস যেগুলো আছে, এই রেডিমেড গার্মেন্টস সর্বপ্রথম এটা উদ্ভাবন করেছিলেন, এই থিওরি সর্বপ্রথম এসেছিল নবী ইলিয়াস আলাইহিস সালামের কাছ থেকে। তো মুহতারাম হাজিরিন, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামদের প্রসঙ্গে আমি বলছিলাম যে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম, এই তিনজন রাসূল ব্যতীত যত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম পৃথিবীতে এসেছেন, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা সর্বসাধারণের কাজগুলো করিয়েছেন। যেমন হযরত আদম আলাইহিস সালাম, তিনি কৃষিকাজ করতেন। এরপরে আদম আলাইহিস সালামের পরে এই পৃথিবীতে আগমন করেছেন শীত আলাইহিস সালাম। শীত আলাইহিস সালাম, এই যে আমরা বর্তমান সময়ে যে থান কাপড় যে ব্যবহার করি, এই থান কাপড় সর্বপ্রথমে উদ্ভাবন করেছিলেন হযরত শীত আলাইহিস সালাম। হযরত শীত আলাইহিস সালাম তিনি তুলা এবং রেশমের গুটি থেকে সুতা বের করে তিনি থান কাপড় বুনতেন। ইদ্রিস আলাইহিস সালাম, সেই ইদ্রিস আলাইহিস সালাম সর্বপ্রথমে সুই উদ্ভাবন করেছেন। আমরা যে সুই দিয়ে কাপড় সেলাই করি, সেই সুই সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। তিনি ওই কাপড় কেটে কেটে সেই সুই দিয়ে সেলাই করে সুন্দর সুন্দর কাপড় বুনতেন এবং সেগুলো বাজারে বিক্রি করে তিনি তার জীবিকা নির্বাহ করতেন। এরপরে সালেহ আলাইহিস সালাম আল্লাহর একজন রাসূল নবী ছিলেন। এই সালেহ আলাইহিস সালাম বর্তমান আধুনিক যুগে যে খামার প্রকল্প আছে, সেই খামার প্রকল্পের প্রথম উদ্ভাবক হচ্ছেন হযরত সালেহ আলাইহিস সালাম। এবং বর্তমান সময়ে যে আমরা যে পাস্তুরিত দুধ দেখি, যে গরু দেখি না, গাভী দেখি না, ঘরে ঘরে দুধ পৌঁছে যায়, তো এই পাস্তুরিত দুধের সর্বপ্রথম আবিষ্কারক হচ্ছেন হযরত সালেহ আলাইহিস সালাম। তার বিশাল বড় পশুর খামার ছিল এবং গাভী থেকে যেই দুধ আসতো সেই দুধ তিনি বাজারে বিক্রি করতেন, বাজারজাত করতেন এবং সেটা দিয়ে তিনি তার জীবিকা নির্বাহ করতেন। এরপরে আমরা যদি দেখি হযরত হুদ আলাইহিস সালাম, বর্তমান সময়ে যে জেনারেল স্টোর যে দোকানগুলি আছে, এই জেনারেল স্টোর দোকানের সর্বপ্রথম প্রবক্তা ছিলেন হযরত হুদ আলাইহিস সালাম। হযরত হুদ আলাইহিস সালাম তার যে দোকানটা ছিল, সেই দোকানের মধ্যে মানুষের নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র, আসবাবপত্র, সেই জিনিসগুলো তিনি সেখানে রাখতেন এবং সেগুলো বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করতেন। হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে দিয়ে কাঠের কাজ করিয়েছেন। এমনকি পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমরা এই বিষয়টার প্রমাণ পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহাপ্লাবনের সময় নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন যে ওয়াসনাইল ফুলকা, যে তুমি একটি নৌকা নির্মাণ করো, নৌকা তৈরি করো। তার মানে নূহ আলাইহিস সালাম তিনি ব্যক্তিগত জীবনে কাঠের কাজ করতেন এবং বিভিন্ন কারুকার্য মণ্ডিত বিভিন্ন আসবাবপত্র তিনি কাঠ দিয়ে তৈরি করতেন, এটা ছিল তার পেশা। অথচ তিনি কি ছিলেন? পৃথিবীর বুকে আল্লাহ তাআলার প্রেরিত সর্বপ্রথম রাসূল ছিলেন নূহ আলাইহিস সালাম। অথচ পেশাগত জীবনে কি ছিলেন? একজন কাঠমিস্ত্রি ছিলেন। শুনতে কেমন মনে হয় আমাদের সমাজে, অথচ তারা কোনো পেশাকে ছোট করে দেখেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল নবী রাসূলগণের মাধ্যমে সর্বসাধারণের কাজগুলি এজন্য করিয়েছেন যাতে করে মানুষের কাছে শ্রমের মূল্যায়ন থাকে, পেশার মূল্যায়ন থাকে। মানুষ যাতে পৃথিবীর কোনো কাজকে যেন ছোট করে যেন না দেখে, একেবারে ছোট থেকে ছোট কাজকেও যেন মানুষ যেন গুরুত্বের সাথে যেন নেয়। এজন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের মাধ্যমে যেরকম নবুয়ত রিসালাতের দায়িত্ব যেমন আঞ্জাম দিয়েছেন, ঠিক তদ্রূপ সর্বসাধারণের কাজগুলিও তাদের মাধ্যমে আল্লাহ তাআলা আঞ্জাম দিয়েছেন। এরপরে নূহ আলাইহিস সালামের পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, এই দুইজন নবী তারা পেশাগত জীবনে দুইজন ছিলেন স্থপতি নির্মাতা, বিল্ডিং নির্মাণ করতেন, ঘর নির্মাণ করতেন। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে ইরশাদ করেছেন যে ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম তারা উভয়ে মিলে যখন কাবা ঘরের ভিত্তি প্রস্তর যখন স্থাপন করেছেন, তার মানে কি বোঝা গেল যে কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম মিলে নির্মাণ করেছেন। তারা পেশাগত জীবনে স্থপতি ছিলেন, ঘর নির্মাণ করতেন, এটার মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করতেন। এরপরে হযরত লূত আলাইহিস সালাম, তার দুইটা পেশা ছিল। একটা ছিল তিনি মাছ শিকার করতেন এবং তার আরেকটা পেশা ছিল এর পাশাপাশি তার দ্বিতীয় পেশা ছিল তিনি কৃষিকাজ করতেন। এরপরে নবী ইয়াকুব আলাইহিস সালাম এবং তার সন্তান ইসহাক আলাইহিস সালাম, তারাও ব্যক্তিগত জীবনে কৃষিকাজ করতেন। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি অনেকগুলো দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। কৃষি, অর্থ এবং পরিকল্পনা অধিদপ্তরের তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং পরবর্তী সময়ে ইউসুফ আলাইহিস সালাম তিনি মিশরের গভর্নরের দায়িত্ব পেয়েছিলেন। তো সেই সুবাদে তিনি একজন সফল গভর্নর ছিলেন। এরপরে হযরত শুআইব আলাইহিস সালাম তিনি পশুপালন করতেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাম তিনিও পশুপালন করতেন। এমনকি হযরত শুআইব আলাইহিস সালামের বাড়িতে হযরত মুসা আলাইহিস সালাম প্রায় অনেক বছর যাবৎ পশুপালনের কাজ করেছেন। হযরত হারুন আলাইহিস সালাম তিনি দাপ্তরিক অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি মাছ শিকার করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর বুকে সর্বকালের সর্বযুগের সবচেয়ে ক্ষমতাবান শাসক ছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাম। নবী সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা রাষ্ট্র পরিচালনার কাজ আঞ্জাম দিয়েছেন। এরপরে নবী ইলিয়াস আলাইহিস সালাম বর্তমান সময়ে যে রেডিমেড গার্মেন্টস যেগুলো আছে, এই রেডিমেড গার্মেন্টস সর্বপ্রথম এটা উদ্ভাবন করেছিলেন, এই থিওরি সর্বপ্রথম এসেছিল নবী ইলিয়াস আলাইহিস সালামের কাছ থেকে। এই রেডিমেড গার্মেন্টস সর্বপ্রথম তিনি আবিষ্কার করেছিলেন এবং এটার মাধ্যমে তিনি তার জীবিকা নির্বাহ করতেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তিনি চিকিৎসা করতেন, বিনামূল্যে মানুষের চিকিৎসা করতেন এবং আল্লাহ তাআলা তাকে এমন একটি বিশেষ মুজিজা দিয়েছিলেন যে কোনো কুষ্ঠরোগী ব্যক্তি তার গায়ের মধ্যে হাত বুলিয়ে দিলেই আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করতেন। সুবহানাল্লাহ। তো আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কি বসেছিলেন? তিনিও কি বেকার ছিলেন? না। তিনি যখন ছোট ছিলেন, চাচার তত্ত্বাবধানে যখন প্রতিপালিত হচ্ছিলেন, সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাইদের সাথে সেই উন্মুক্ত মরুভূমিতে বের হয়ে যেতেন পশুগুলো চড়ানোর জন্য। এমনকি তিনি যখন প্রাপ্তবয়স্ক যখন হলেন, তখন তিনি সম্মানী অনারিয়ামের বিনিময়ে বিভিন্ন ব্যক্তির বিজনেস দেখাশোনা করতেন। যেমন খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিজনেস দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি ইসলামী ব্যাংকিং সিস্টেমের যে আমানা যে পদ্ধতি, সেই পদ্ধতি সর্বপ্রথম উদ্ভাবন করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমানা প্রিন্সিপালের ভিত্তিতে আরবের সেই মক্কার কাফের মুশরিকরা, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করত, তারাও আমানা প্রিন্সিপালের ভিত্তিতে নিজেদের গয়নাগাটি এবং দামি জিনিসপত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রাখতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পেশাগত জীবনে কাজ করেছেন। অতএব এই পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছেন, শুধুমাত্র কয়েকজন নবী বাদ দিয়ে বাকি সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সর্বসাধারণের কাজগুলো এজন্য আঞ্জাম দিয়েছেন যাতে করে পৃথিবীর কোনো মানুষ কোনো পেশাকে যেন ছোট করে না দেখে। আজকে আমাদের সমাজে এই পেশাগত শ্রেণী বৈষম্যের কারণেই বেকারত্বের হার বেড়েছে, ঠিক কিনা বলেন? অতএব এই পেশাগত শ্রেণী বৈষম্যের, এই শ্রেণী বৈষম্য যদি আমরা বিদূরিত করতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে, দেশ থেকে বেকারত্বের হার কমে যাবে ইনশাআল্লাহ। অতএব এই দারিদ্র্য বিমোচনে ইসলামের যে দিক নির্দেশনা, ইসলামের প্রথম দিক নির্দেশনা হচ্ছে শ্রমের মূল্যায়ন করতে হবে। কোনো ব্যক্তি অলস বেকার হিসেবে তার ঘরে বসে থাকবে না, বরং সে যে কোনো চাকরি পাক অথবা না পাক, যে কোনো কাজ সে করে যাবে, চেষ্টা চালিয়ে যাবে। আমাদের কাজ হচ্ছে আস-সায়ু মিন্নি, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া, কিন্তু সেই কাজে সফলতা দান করার দায়িত্ব একমাত্র কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।